الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا. وقال النبي صلى الله عليه وسلم: كلكم خطاؤون. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারীম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করছে, সে মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখান আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে সহিহ একটা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা, আল্লাহ তাআলা যেন প্রত্যেক ভাইদেরকে কথার উপর আমল করে জিন্দেগি গঠন করে কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। হে আমার আদরের বান্দা বান্দিরা, তোমরা যতই গুনাহগার হও না কেন, তোমাদের গুনার একটা সীমা সংখ্যা আছে, আছে না নাই? অবশ্যই সীমা সংখ্যা আছে। কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, আমার রহমতের কোনো সীমা সংখ্যা নাই। বলেন না সুবহানাল্লাহ। তুমি যদি গুনাহ করতে করতে আসমান পর্যন্ত পৌঁছে যাও, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, এরপর তুমি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার খবরদার আমার রহমত থেকে নৈরাশ হইও না। বলেন না কারণ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদর আর মহব্বত কইরা ভালোবাসা বানাইছি। কথা বলেন ঠিক কি? আমার বান্দা জাহান্নামে যাবে, আমার আল্লাহ এটা চায় না, চায় কি? পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাতকে যদি আল্লাহ তাআলা মাফ করে দেয়, তাহলে আল্লাহ তাআলার কিছু আসে যায় না, যায় কি? কিচ্ছু আসে যায় না। পক্ষান্তরে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিলে তাতেও আল্লাহ তাআলার কোনো লাভ নাই। লাভ আছে কি? এই জন্য যেহেতু মালিক আপনাকে আমাকে বানাইছে, মালিক চাইবে না কোনোদিনও সে জাহান্নামে দিতে। কথা বলা ঠিক কি? এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, গুনাহ আমাদের হইতেই পারে, আমরা গুনাহগার, এটা এটার ভিতরে কোনো সন্দেহ নাই, আমরা সকলেই গুনাহগার। কারণ রাসূল বলছেন কুল্লুকুম খাত্তাউন, আমার উম্মত যারা সবাই গুনাহগার। এমনকি নবী যখন নবী হওয়ার পরে দাওয়াত দিয়েছেন, কাদেরকে দাওয়াত দিয়েছেন? সবাই কাফের। সবাই কি? প্রত্যেকে কাফের, মুশরিক, যারা অগ্নি পূজক করে। আমি জীবনে কোনোদিন অগ্নি পূজা করি নাই, আমি কোনোদিন মূর্তির সামনে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনোদিন গাছের পূজা আর মাছের পূজা করি নাই, কোনোদিন বেদাত আর শিরকের কাছে যাই নাই। তো আশা করা যায় আলহামদুলিল্লাহ ওর থেকে আমরা ছাড় পাবো। পাবো কি পাবো না? তো দোস্ত, তারাও কিন্তু গুনাহগার ছিল, সাহাবীরাও। কথা বলেন ঠিক কিনা? যখন ঈমান আনছে, ঈমান আইনা ঈমানের পরে আমল করছে, নবী যেই কথা বলছে ওই পথে চলছে, এরা দুনিয়ায় বৈশা আমার মালিককে রাজি করে কবরে গেছে। বলেন না সুবহানাল্লাহ। কারণ তাদের উপর আল্লাহ তাআলা এইভাবে রাজি হইছে, আয়াত নাজিল কইরা জানাইতেছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদওয়ান, হে সাহাবী আজমাইন, আমি তোমাদের উপর রাজি আর খুশি হয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ। তো আরশের মালিক যদি আল্লাহ তাআলা বলে এই অগ্নি পূজক, এই মূর্তি পুরো পূজক, এই শিরক আর বেদাত যারা করত সারাটা জীবন, যার বাপ দাদার পূজা কইরা আসছে, এরা যদি মাপ পাইতে পারে, তোমরা কেন নৈরাশ হও? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। খবরদার বনি আদম, নৈরাশ হওয়ার কোনো রাস্তা নাই, নৈরাশ হয়ো না, মালিকের দিকে তাকাই থাকো আর মালিকের আশা আর ভরসা নিয়ে চলতে থাকো। কসম খোদার, আল্লাহ তোমাকে মাফ করবে। কথা বলেন ঠিক? তাদেরকে যদি মাফ করে ভাই, তারা তো জন্ম পূর্বেই মুশরিক। তারা কি মুশরিক? বাপ দাদা চোদ্দ পুরুষ মুশরিক। আর আমরা কি মুসলমানের ঘরে জন্ম হয়েছি, আজান ইকামত কপালে চড়ছে। কথা বলেন ঠিক ঠিক? আল্লাহ তাআলা এই জন্য রহমতের আশায় থাকতে হবে এবং পাশাপাশি ইবাদতও করতে হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ তো মাফ করবেই, এই আশা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান কাকে বলে ভাই? ঈমান হলো ভয় এবং আশার মাঝামাঝি। ঈমান কাকে বলে বলেন ভয় এবং আশার মাঝামাঝি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শানে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতর তেইশটা আয়াত নাযিল করেছে। সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমরের মেজাজ হলো ওহির মেজাজ। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমি নবীর হওয়ার পরে যদি আবার আল্লাহ নবী বানানোর ইচ্ছা করতেন, তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বানায়া এই উম্মতের জন্য পাঠাইতেন। যেহেতু আর নবী আসবে না, আমি শেষ নবী, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। যারা বলবে নবী এরা কাজ্জাব, এরা মিথ্যাবাদী, এরা ভণ্ড। কথা কান্তি নবী যদি বানাইতেন আল্লাহর কুদরতি কলমে লেখা থাকতো, তাহলে আমি নবী বললাম, তাহলে ওমরকে আল্লাহ নবী বানিয়ে পাঠাইতেন। কারণ নবী ওমরের মেজাজ আর আল্লাহর মেজাজ একই মেজাজ। তেইশটা আয়াত কালামে হাকিমের ভিতর আল্লাহ তাআলা নাযিল করেছে। বলেন না সুবহানাল্লাহ। এই ওমরে ফারুক বলতেছে, আমি বলি না, ওমর বলতেছে, যেই ওমরের কথা আল্লাহু আকবার শত শত মাইল বাতাসের সহিত উড়ে নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন যারা হজে গেছেন, মক্কার জমিন পারাইছেন, তারা তো অবশ্যই জানেন, অবগত আছেন। একবার নামাজে খাড়াইছেন, নামাজে খাড়াইছেন মরুভূমিতে, হ্যাঁ ভূমিকম্প শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে? জলস্বাদ ভূমিকম্প শুরু হয়ে গেছে, জমিন কাঁপা শুরু হয়ে গেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করার পরে লাঠি দিয়ে জমিন আঘাত করছে, জমিন আমি তো মালিকের কুদরতে পায়ে সেজদার জন্য দাঁড়াইছি, তুই কেন আমারে ডিস্টার্ব করলি? বলেন না সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, আজও পর্যন্ত মক্কার জমিনে আর কোনোদিন ভূমিকম্প হয় নাই, হতে পারে না। কিয়ামত পর্যন্ত ওমরের লাঠির আঘাতে আল্লাহ তাআলা ভূমিকম্পকে স্থগিত করে দিয়েছে। শত শত মাইল ধরে যুদ্ধ চলতেছে, সারিয়ার যুদ্ধ। কি যুদ্ধ? তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সেনা প্রধানকে ডাক দিছে। মনে করেন আমি এই জায়গা এই জায়গা বসে ডাকতেছে, হাজার হাজার মাইল দূরে সারিয়া, এখানে যুদ্ধ চলতেছে। ওমর ডাক দিয়ে বলতেছে, হে সারিয়া, তোমরা পিছনের দিকে তাকাও, কারণ পিছনে তোমাদের শত্রু বাহিনী, এই শত্রু তোমাদের যদি আক্রমণ করে তোমরা যুদ্ধে বিজয় লাভ করতে পারবে না। সাহাবীরা কয়, কি কই তা, কি কয়? ওমর এই জায়গা আর সারিয়ারা যুদ্ধ করতেছে শত শত মাইল দূরে, এটা কিভাবে পৌঁছাবে আল্লাহ? কয়, ওমর যেরকম ভাবে আল্লাহকে বিশ্বাস করে, এই সারিয়া যুদ্ধ ফেরার পরে তোমরা জিজ্ঞাসা করবা, তোমরা যেরকম ভাবে ওমরের কথা শুনছো, সারিয়া ওরা ওইভাবে কথা শুই না, ওমরের নেতৃত্বে যুদ্ধ করছে। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরান। এই যুদ্ধে বিজয় হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এলান না শুনলে ওই দিন সারিয়ারা যুদ্ধে বিজয় লাভ করতে পারতো না, যুদ্ধে পরাজিত হইত। আর যুদ্ধে পরাজিত হইয়া ওমর ইবনে খাত্তাবের কাছে ফিরে আসতো। আল্লাহু আকবার। আসার পরে জিজ্ঞাসা করলেন, এবার তোমরা সাহাবীদেরকে জিজ্ঞাসা করো, উপস্থিত যত সাহাবী ছিল ওমরের কথা শুনছে, বলতেছে হ্যাঁ সারিয়া, তোমরা যখন যুদ্ধ করতেছিলা ইতিমধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছিল, হ্যাঁ সারিয়াল জাবাল, ওই পাহাড়ের দিকে তাকাও, তোমাদের শত্রু আসতেছে। ওই পাহাড়ের দিকে যদি তোমরা শত্রুর মোকাবেলা না করো তোমরা যুদ্ধে বিজয় হইতে পারবে না। এই কথা কি তোমাদের কানে গেছিল? কয় কসম খোদার, ওই আল্লাহ তাআলার শপথ করে বলতেছি, তোমরা সরাসরি সামনে থেকে যেরকম ভাবে আওয়াজ শুনছো ওইভাবে আমরা ওমরের আওয়াজ শুনি না, পাহাড়ের শত্রুর দিকে তাকাইছি। নচেত ওমরের কথা না শুনলে আমরা যুদ্ধে বিজয় লাভ করতে পারতাম না। ওমর তো সেই ওমর যে নীল দরিয়ায় কোনোদিন পানি আসে না, মানুষ হত্যা করা লাগে, এরপরে পানি আসে। ওমর বলে সম্ভব না, এটা হতে পারে না, আমি ওই আল্লাহকে বিশ্বাস করি, ওই মালিকের পায়ে সেজদা করি। যাও একটা চিঠি লেখা দিছে, ওমর ইবনুল খাত্তাব নিচে সই লাগাই দিছে, যাও যাও নীল দরিয়ায় পাঠা পাঠাই দাও, যদি আল্লাহর হুকুমে তুমি পানি আসো তাহলে ওই পানি আমরা চাই, যদি আল্লাহর হুকুমে পানি না আসো, গায়রুল্লাহর হুকুমে পানি আসো, ওই পানি আমার ওমরের দরকার নাই, আর মুসল্লিদের দরকার নাই। আল্লাহু আকবার বলে যে ওমর কি সেই লাঠি কি ওমরের ভয় পায় নাকি? এটা কি কইলিয়ার হইল? ও কইলিয়ার হইল কি? তুমি চিঠি ছাড়ো। চিঠি যখন নিয়ে সমুদ্রের ভিতরে গেছে, কেতাবের লেখক লিখতেছে, ওই যুবক ওই ব্যক্তি যে চিঠি নিয়ে গেছে, ও সমুদ্রের উপরে উঠতে উঠতে জামা কাপড় সব ভিজে গেছে। এই ওমর বলতেছে, ওমরের সামনে অনেক কথা অনেক ঘটনা আছে দোস্ত। ওমর যেই রাস্তা দিয়ে যায় চল্লিশ দিন পর্যন্ত মনের ভুল ইবলিস ওই পথ অতিক্রম করে। বলবেন না সুবহানাল্লাহ। তো কি মেজাজের ওমর ছিল, কথা বলা ঠিক কিনা? এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহ তাআলা গোটা জাতিকে যদি মাফ করে, সকলকে মাফ করে যদি জান্নাত দিয়া দেয়, আর একটা সিদ্ধান্ত হয়েছে মালিকের সিদ্ধান্ত, একটা লোককে আজকে জাহান্নামে দেবে, সমস্ত মানুষকে জান্নাতে দেবে, একটা মানুষকে জাহান্নামে দেবে। ও দোস্ত, ওমর বলতেছে যে ওই লোকটাই মনে হয় আমি হয়ে যাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আশা নিয়ে বলতেছে, আল্লাহর শপথ করে আমি বলতেছি ওমর, পৃথিবীর সমস্ত মাখলুকাতকে যদি আল্লাহ তাআলার সিদ্ধান্ত হয়ে যায়, আল্লাহর ফয়সালা হয়ে যায়, জাহান্নামে দিয়ে দেবে, একটা মাখলুক একটা বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতে দেবে। আমি ওমর আশা রাখতে পারি ওই লোকটাই বুঝি আমি।
ঈমান কিসের ভিতরে? আশা এবং ভয়। বলেন, আশা এবং ভয়ের মাঝখানে মাঝামাঝি অবস্থায় হলো ঈমান। ও দোস্ত, যে ওমর সম্পর্কে আমার হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর বিল জান্নাহ, আবু বকর বিল জান্নাহ। ওমর তো সেই ওমর যে ওমর দুনিয়ায় থেকে জান্নাত কামাই করছে। বলেন না সুবহানাল্লাহ। এর ইতিহাস তালাশ করো, এর ইতিহাস বড় খারাপ, পিছনের রেকর্ড বড় ভালো না, কথা কন ঠিক কিনা? এই ওমর ইবনুল খাত্তাব এত বড় গুনাহ করছে, এত বড় পাপ করছে, যেই পাপ অন্য কোনো সাহাবীরাও করে নাই, এমন গুনাহ করছে মুহাম্মাদের কল্লা আনার জন্য রেডি হয়ে গেছে, বিনিময়ে একশো উট, লাল উটের বিনিময়ে। কথা কন ঠিক কিনা? ওমর তো সেই ওমর, গুনাহ কাকে বলে সেই ওমর আবিষ্কার করছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন হাত রাইখা মুসলমান হয়ে গেছে, আল্লাহ তাআলা ওমরের দাম বাড়াইয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওমরকে পাশে নিয়ে আল্লাহ রাসূল ঘুমায় রয়েছে। যখন নাকি নাফখাতুন ওয়াহিদা ইসরাফিল সিংহায় ফুঁক দেবে, আল্লাহ রাসূল বলতেছে আমি ওমর এবং আবু বকরকে নিয়ে উঠবো। বলেন না সুবহানাল্লাহ। যে আবু বকর ওমর থাকবে আমার জান্নাতের পাশে। বলেন না সুবহানাল্লাহ। আমি যে জান্নাতে থাকবো আমার বন্ধু আবু বকর সেই জান্নাতে থাকবে। এই জন্য লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও দোস্ত, গুনাহ যতই করো না কেন, তোমার গুনাহ যত বড়, আল্লাহর রহমত তার থেকে বড়। কথা বলেন ঠিক কিনা? নৈরাশ হওয়ার কোনো রাস্তা নাই, কোনো সুযোগ নাই। কুদরতি পায়ে সেজদায় বৈশা কান্দো, আয় আল্লাহ, আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো অপরাধী কেউ নাই। আশরাফুল থানভী আশরাফ হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, উনি চারশো কিতাব পড়ছে। বলেন কয়শো কিতাব? চারশো কিতাব পড়ার পরে চারটা জিনিস পাইছে। কয়টা জিনিস? চারটা জিনিস পাইছে। আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত, আল্লাহর রহমত, হায় আল্লাহ তুমি আমাকে মাফ করো। নেক আমল করলে এইটা মনে রাখবা না, এইটা ভইলা যাবা। এটা কি করবা? ভইলা যাবা। আমি অমুক কাজ করছি, অত বড় ভালো কাজ করছি, ওই যে ভালো কাজ করছি ওইটা সব মাটি হয়ে যাইবে। কথা ঠিক কিনা? ওইগুলো সব শেষ হয়ে যাইবে। ভালো জিনিস মনে রাখা যাইবে না, খারাপ জিনিস বারবার স্মরণে আসে, আছে কিনা? কথা কান ঠিক কিনা? পঞ্চাশ বছর আপনি আগে কি গুনাহ করছেন তাও আপনার বেরেনে মাঝে মাঝে বাড়ি খায়, খায় কি খায় না? অবশ্যই বাড়ি খায়। তার কারণ কি? মালিক বলে যে ওই গুনাহ থেকে তুমি তাওবা কইরা কবরে আসো, আমি আল্লাহ তোমার তাওবাকে কবুল করব। বলেন না সুবহানাল্লাহ। অদোস্ত, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ রাসূলের সাহাবী এমন কোন গুনাহ নাই যা করে নাই। শত শত হত্যা করছে, শেষ পর্যন্ত দাহিয়া কালবে নিজের সন্তান কলিজার টুকরা স্ত্রী যখন গর্ভে বাচ্চা আসছে, স্ত্রীকে বইলা গেছে, যদি পুত্র সন্তান হয় জীবিত রাখবা, মেয়ে সন্তান হইলে কবর দেবা, যেটা কবর দেবা, জীবিত দাফন করবা, আমার সংবাদ জানানোর দরকার নাই, প্রয়োজন মনে করবো না। ব্যবসার থেকে দাহিয়া কালবি অনেক দিন পরে যখন আসছে, আসার পরে এমন একটা ফুটফুটে সুন্দরী একটা সন্তান হয়েছে, কন্যা সন্তান, যে সন্তানের দিকে চাইলে চেহারা কাইরা নিয়ে দা। দিলে যদি কোনো ব্যথা থাকে ব্যথা দূর হয়ে যায়। এত সুন্দর চেহারা, রাজকীয় চেহারা, মনে হয় জান্নাতি চেহারার দিকে তাকাইতেছে। আল্লাহু আকবার। দাহিয়া কলবের স্ত্রী কি করছে, বাচ্চাটারে আর দাফন করে নাই, কারণ এই বাচ্চাটার চেহারা দাহিয়া কলবির চেহারার কায়দা কথা ঠিক কিনা? একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহু আকবার, প্রত্যেকটি সন্তান, প্রত্যেকটি সন্তানের চেহারা মা এবং বাপ বা বা নানা বা মামার চেহারা কিনতে পারে, কথা গান ঠিক কিনা? বিশ্বাস হয় না হলে মিলিয়ে দেখি। অদস্ত মায়া লাগছে দাহিয়া কলবের স্ত্রী বাচ্চাটাকে মারে নাই, সাত ছয় থেকে সাত বছর হয়ে গেছে, ব্যবসার ব্যবসার কাছ থেকে আসছে, এই বাচ্চাটাকে খেদমত শিখাইছে, আব্বাজানকে কিভাবে খেদমত করতে হবে এইটা শিখাইছে। এক গ্লাস পানি দিতে হবে, গরমের সময় আসলে ঠান্ডা পানি, আর শীতের সময় আসলে গরম পানির ব্যবস্থা করে, এরকম ভাবে যাবতীয় খেদমত দাহিয়া কালবের স্ত্রী তার সন্তানকে শিক্ষা দিয়েছে। এই শিক্ষাগুলো মা বাবার কাছ থেকে সন্তান পাইবে, কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষা তো আমরা দিই না, দিই এই শিক্ষা নাই। এবার কি করছে, বাচ্চা আসছে, খেদমত করতেছে, বলতেছে বাচ্চাটা কার? বলে না বলে না, বলতে বলতে এক সময় বলছে বাচ্চাটা আপনার, যেহেতু আপনার চেহারার মতো ফুটেজ, আপনার চেহারার সাথে মেলে, এই জন্য আমি তারে হত্যা করতে পারি নাই। দাহিয়া বলবে কত বড় জালেম, চিন্তা করেন। এবার চিন্তা করলো এই মেয়ের কারণে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাইবে। এই বাচ্চাকে নিয়ে মরুভূমিতে গেছে। কোথায় গেছে? মরুভূমিতে যাইয়া কবর খুঁজতেছে। আল্লাহু আকবার, পাহাড়িয়া মাটি, কত কষ্ট হইতেছে। এবার ডাক দিয়ে বলতেছে, আব্বা জান এত কষ্ট মুজাহাদা কেন করেন? কয় বাবা করতেছি, তুমি দেখতে থাকো। বাচ্চাটা খেলাইতেছে, হঠাৎ কবর খনন করা হয়ে গেছে, বাচ্চাটা ফুটফুটে বাচ্চারা ডাক দিয়ে বলতেছে, আম্মা এদিকে আসো, মা তুমি দেখো একটা গর্ত খুঁজছি, এই বাচ্চাটারে কার ধাক্কা দেয়া ওই ইসের গর্তের ভিতর ফেলাইছে। বলতেছে বাচ্চা এবার আমার তো আর বাঁচবো না, আমি তো শেষ হয়ে যাইব। বাপের কাছে প্রাণ ভিক্ষা চাইছে, আব্বা জীবনে কোনোদিন তোমার পরিচয় দেব না, তুমি যেই জায়গা থাকবে ওই জায়গা আমি থাকবো না, দেশ থেকে চলে যাবো, জীবনের তরে প্রাণটা একটু ভিক্ষা দাও। তাইলে বলবে এত বড় জালেম, আল্লাহু আকবার, ওই জালেমের কয় অন্তরে কোনো মায়া নাই। যে জালেম আজকে ফিলিস্তিনি, আল্লাহু আকবার, নবজাতক বাচ্চা নিয়া আল্লাহু আকবার মারতেছে, কথা কান ঠিক কিনা? এরা বড় জালেম ইহুদি, এরা খ্রিস্টান, এরা খ্রিস্টানের বাচ্চা, এদের সাথে মুসলমানদের কোনো আপোষ নাই, এরা মুসলমানদের শত্রু, এরা দুশমন। আল্লাহ রাসূল বলছে খবরদার, এদের সাথে তোমরা কোনোদিন বন্ধু করবে না, এরা দুনিয়ায় দুশমন, আখিরাতেও দুশমন, কথা বলেন ঠিক কিনা? বাম মেয়েটা চিৎকার কইরা বলতেছে, বলতেছে বাবা জীবনটা ভিক্ষা চাই, তোমাকে বাবা বইলা পরিচয় দেব না। ওই যে মা বইলা ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো জালেম পৃথিবীতে আর কেউ নাই, আল্লাহ কি আমার তাওবা কবুল করবে? আল্লাহ রাসূল বলছে তুমি তাওবা করো, তাহিয়া কালবে তোমার তাওবা আরশের মালিক আল্লাহ কবুল করবে। দাহিয়া কালবি এবার তাওবা করছে, কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলা তাওবা কবুল করছে, জীবনের সমস্ত পাপ মোচন করে দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এই দাহিয়া কালবি বেশি সময় রাসূলের কাছে আসতেন না, কারণ আসলে ওই স্মৃতিগুলো মনে পড়তো, ওই যে মেয়ে ডাক দিয়েছে এই কথাগুলো মনে পড়তো। আল্লাহু আকবার। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি সময় দাহিয়ার কালবির সূরাত দিয়ে আল্লাহ রাসূলের কাছে আসতেন। বুখারী হাদিস, মুসলিম হাদিসে আসছে, আল্লাহ রাসূলের কাছে দাহিয়া কলবের সূরাত দিয়ে আসতেন, আর আল্লাহ রাসূলের কাছে দাহিয়া কলবি বেশি সময় থাকতেন না, দূরে দূরে থাকতেন। কথা কোন ঠিক কিনা? এই ব্যক্তিকে যদি আমার আল্লাহ মাফ করতে পারে, তোমাকে আমাকে কেন মাফ করবে না বলো তো? তুমি তো আমি জীবনে কোনোদিন হত্যা করি নাই, কোনোদিন হারাম হারাম খাইলে খাইতে পারে, ওটা মানুষ খাইতেই পারে, কথা কোন ঠিক কিনা? তো তওবার একটা সুযোগ আছে না নাই? ওরা যে গুনাহ করছে ওই গুনাহ তো আমরা করি নাই, এই জন্য আল্লাহ তাআলার কাছে ওর থেকে বেশি ছাড় আমরা পাবো, কথা বলেন ঠিক কিনা? আমার মালিক বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। খবরদার খবরদার, তোমরা তওবা করো, মৃত্যুর আগে হলো একবার তওবা করো, তোমার তওবা আমি কবুল করব। হাদিসের ভিতর ছোট একটা ঘটনা বলে আমি শেষ করব, লম্বা আলোচনা করার সুযোগ নাই, সময় হয়ে গেছে দোস্ত। আল্লাহু আকবার। এমন একজন জালেম, যে জালেম অনেক হত্যা করছে, অনেক গুনাহ করছে, হঠাৎ একবার মনে পড়ছে যে আমি তো মৃত্যুবরণ করব। যে থানবী চারশো কেতাব পড়ার পরে চারটা জিনিস বের করছে, তার ভিতরে হলো একটা মৃত্যুর কথা, তার ভিতরে একটা কি বেশি বেশি যেই ব্যক্তি মৃত্যুকে স্মরণ করবে ওই ব্যক্তি গুনাহ থেকে হেফাজত থাকবে, আল্লাহই তাকে বাঁচাবে, কথা গান ঠিক। তো এই ব্যক্তি এবার মৃত্যুর চিন্তা এসে গেছে, পেরেশানি এসে গেছে, কি ব্যাপার, আমার আগে তো কত মানুষ ছিল, তারা তো কবরে গেছে, আর আমি যে কবরে যাব না তা তো হতে পারে না, কথা গান ঠিক কিনা? এই চিন্তা নিয়ে আল্লাহু আকবার তাওবার জন্য বের হয়েছে।
খাঁটি দিলে তাওবা হাদিসের ভিতরে আসছে, মুখের থেকে বললাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইটার নাম কিন্তু হাকিকি তাওবা না, দিলের থেকে তাওবা করতে হয়। কথা কান ঠিক কিনা? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমি জিকির করলাম মুখ দ্বারা, এই মুখ দ্বারা, এই জবান কিন্তু এই আল্লাহ তাআলা এই জিকির বেশি পছন্দ করে না। কলবের থেকে যে জিকির আসে, কালকে আমি বয়ান করতেছিলাম, এই কলবের জিকির আমার আল্লাহ তাআলা কলবের দিকে তাকাই থাকে, ওই জিকির করে আমার আল্লাহ তাআলা কবুল করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। তাওবার জন্য বের হয়ে গেছে যুবক, যে এত গুনাহ করছি আমি কবরে গেলে আমার সাথে আর কেউ যাইবে না, আমার হিসাব নিকাশ আমার কাছে দিতে হইবে, মালিকের কাছে আমার দাঁড়াইতে হইবে, গোটা জীবনের হিসাব দিতে হবে। আমি কিভাবে হিসাব দেব, আমার তো হিসাব মেলে না। যাই মৃত্যুর আগে হলো আমি তাওবা কইরা কবরে যাই। তওবার নিয়তে আসছে, বুখারীতে হাদিস আসছে দোস্ত, মাঝামাঝি পথ যাইতে যাইতে না তার যুবকের মৃত্যু হয়ে গেছে। কি হয়ে গেছে? অর্ধেক পথে যাইতে যাইতে মৃত্যু হয়ে গেছে। এখন আলেমের বাড়ি যাইতে পারে নাই, আলেমের বাড়ি আরো সামনে। আল্লাহু আকবার। দুই ধরনের ফেরেশতা আসছে। কয় ধরনের? দুই ধরনের ফেরেশতা এসে বলতেছে, যেহেতু ব্যক্তি তওবা করার জন্য ওই আলেমের বাড়ি রওনা হয়েছে, তওবা করার পরে কোনো বাকি কোনো গুনাহ থাকে না, এই জন্য এই ব্যক্তি মুমিন, এর জান্নাত, এর রূহটা আমরা জান্নাতে নেওয়ার জন্য আসছে। বলেন না সুবহানাল্লাহ। আর একদল ফেরেশতা আছে না, সারা জীবন সে আকাম আর কুকাম করছে, এই আকাম আর কুকাম সে তো তওবা করে নাই, করার জন্য বের হয়েছে, যাইতে তো পারে নাই, কথা কয়। এই জন্য এর রূহটাকে নিয়ে আমরা জাহান্নামে ঢুকাই দেব, কারণ সারা জীবন সে অপরাধ করছে, পাপ করছে। আল্লাহু আকবার। আরশের মালিক দেখে না, দেখে না, এই তামসা দেখে না, দেখে না, সব কিছু আল্লাহ তাআলা দেখতেছে। এবার ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতারা তোমরা এবার এই যুবকের বাড়ি যেখান থেকে বের হয়েছে আর যেই জায়গা মারা গেছে ওই জায়গা, এই জায়গাটা মাপ দেওয়া হোক এবং আলেমের বাড়িটা মাপ দেওয়া হোক, দেখা যাক কোন দিক কাছে আর কোন দিক দূরে। বলেন না সুবহানাল্লাহ। আমি শুরুতে একটা কথা বলছি, আল্লাহ তাআলা এই বনি আদমকে আল্লাহ তাআলা হাত দ্বারা বানাইছে। বলেন না সুবহানাল্লাহ। এই বনি আদমকে মাফ করার জন্য হাজার হাজার ওসিলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বাহানা তালাশ করবে। বলেন না সুবহানাল্লাহ। ঘটনাক্রমে দেখা গেল দোস্ত, ওই যুবকের বাড়ির থেকে যেই জায়গা মারা গেছে ওই জায়গাটা, ওই পথটা কম, ওই পথটা কি? আর আলেমের বাড়ি হলো দূরে। এখন বলেন কোথায় যাবে? জাহান্নামে যাবে না? জাহান্নামে। কিন্তু আমার মালিক জমিন হুকুম করছে, আল্লাহু আকবার, ইয়াউমাইযিন আখবারহা, এই জমিন আপনার আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে। দোস্ত, কি করো আর না করো সব রেকর্ড হইতেছে, সব ভিডিও হইতেছে। কথা বলেন ঠিক কিনা? সাবধান সাবধান, জমিনের উপর কিছু ভালো কাজ করো, জমিনের তলে ভালো থাকতে হইলে, কথা বলেন ঠিক কিনা? ওই মাটির তলে ভালো কিছু থাকতে হইলে জমিনের উপর কিছু ভালো কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা জমিনকে টান দিয়ে বলছে, জমিন আলেমের বাড়ি কাছে হয়ে যাও, ওই যুবকের বাড়ি দূরে হয়ে যাও। আল্লাহু আকবার, জমিন আলেমের বাড়ি কাছে হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে বলছে, ফেরেশতারা যাও আর রূহটা নিয়া জান্নাতের ভিতর ঢুকাই দাও। বলেন না সুবহানাল্লাহ। ও দোস্ত, এই জন্য রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। যাবে কি? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহু আকবার, তোমার আমার গুনার একটা সংখ্যা সীমা আছে, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন আমার রহমতের কোনো সীমার সংখ্যা নাই। ওই রহমতের খাতিরে আমি জীবনের গুনাহগুলো মাফ করব। তবে শর্ত হলো হায়াত থাকতে, সুস্থ সুস্থ থাকতে, ব্রেন সুস্থ থাকতে তওবা করতে হবে। কথা বলেন ঠিক কি? আল্লাহ তাআলা তওবা কইরা কবরে যাওয়ার তৌফিক দান করবে।